আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। কোনো মেয়ের যদি বিয়ে না হয়, বিয়ে হচ্ছে না, অনেক চেষ্টা করছে, প্রস্তাবও আসে না, এরকম প্রস্তাব যেরকম চাচ্ছে এরকম প্রস্তাবও আসতেছে না, তো বন্ধুরা এই আমলটা করা দরকার। যদি এই আমলটা করতে পারেন ইনশাআল্লাহ, মা বাবারা করে দিবেন, তাহলে দেখা যাবে ওই মেয়ের বিয়ের প্রস্তাব আসতেই থাকবে, আসতেই থাকবে, সব দিক দিয়ে প্রস্তাব আসবে, উল্লেখযোগ্য ঘর থেকে, উল্লেখযোগ্য বংশ থেকে। আপনারা যার সাথে চান তার সাথে আপনার মেয়েকে বিবাহ দিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, বিয়ের প্রস্তাব আসার জন্য এটা একটা অসাধারণ তদবির আমালে কোরআন থেকে আপনাদের শেয়ার করব। কোরআনে কারিমের একটি সূরার দ্বারা আমলটা করতে হবে। দর্শক, যেভাবে আপনাদের বলবো এইভাবে করার চেষ্টা করবেন, একটু কষ্ট তো করতেই হবে। আর আমলটার জন্য কিছু টাকা পয়সা খরচ করা লাগতে পারে, যদি করেন তাহলে ইনশাআল্লাহ যতটুকু আপনি অর্থ ব্যয় করবেন বা একটু চেষ্টা করবেন, ওই অনুযায়ী আল্লাহ তাআলা আপনাকে ফলাফল দান করবেন। বন্ধুরা, কোরআনে কারিমের একটি সূরা রয়েছে, সূরা আহজাব, অর্থাৎ 33 নাম্বার সূরা, এর আয়াত সংখ্যা 73টি। তো আপনাদের হরিণের পাতলা চামড়া সংগ্রহ করতে হবে, যে কোনো ভাবে আপনারা পারেন, বিভিন্ন জায়গায় কিনতে পাওয়া যায়। তো আপনারা অর্থ খরচ করে হরিণের চামড়া ক্রয় করবেন। হরিণের চামড়া ব্যবস্থা করার পরে হরিণের চামড়া সূরা আহজাব 33 নাম্বার সূরা 73টি আয়াত। তো এই সূরাটা সে হরিণের পাতলা চামড়ার মধ্যে আপনারা লিখবেন, যেভাবে পারেন ওই চামড়ার মধ্যে এই সূরাটা লিখে যে মেয়ে, আপনার মেয়ে যে কনের বিয়ের চেষ্টা করছেন বা যে কনের জন্য আমলটা করবেন মেয়ের জন্য, ওই মেয়ের ঘরের ভিতর একটা বয়মের ভিতর রেখে দিবেন। বাস, এই কাজটা যদি করতে পারেন ইনশাআল্লাহ বেশি বেশি বিয়ের প্রস্তাব আসতে থাকবে, অসাধারণভাবে আপনাদের বিয়ের প্রস্তাব আসবে। যদি আপনারা আমলটা করেন ইনশাআল্লাহ ফলাফল লাভ করতে পারবেন। যে পদ্ধতিতে বললাম যে সূরাটা পাতলা চামড়ার মধ্যে লিখে একটা বয়মে ভরে মেয়ের, কাঙ্ক্ষিত মেয়ের ঘরের মধ্যে রেখে দেবে একটা জায়গায়, ইনশাআল্লাহ অতি সত্বর বিয়ের ব্যবস্থা হয়ে যাবে, অনেক প্রস্তাব আসতে থাকবে। তো এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।